তো গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি উৎপল, আবারও চলে এসেছি তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে চোদ্দোই সেপ্টেম্বর রবিবার। আজ আমি রয়েছি মালদাতে। আসার কারণটা হচ্ছে কালকে তেরো তারিখ এসেছি আমরা সবাই, সবাই বলতে আমরা দশজন মতো এসেছি রায়গঞ্জ থেকে, মানে টোটাল উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। আমাদের এখানে টোটাল ডিস্ট্রিক্ট আম্পায়ার্স সেমিনার হচ্ছে, সেখান থেকে আমরা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট হয়ে এসেছি দশজন। তো আজ আমাদের সেকেন্ড দিন। কালকে প্রথম দিন এসেছি, তাড়াহুড়ায় কোনো ভিডিও করতে পারিনি, এসে তাড়াতাড়ি ক্লাস জয়েন করতে হয়েছিল, কারণ দেরি হয়েছিল আমাদের আসতে আসতে। তো আজ তার সেকেন্ড দিন, তো আজকে যাবো সেমিনারে, কী কী ক্লাস হচ্ছে। স্যাররা এসেছেন বাইরে থেকে, সিএবি থেকে অলরেডি দুজন আম্পায়ার স্যার, তিনজন আম্পায়ার স্যার এসেছেন। তো আমাদের সাথে আমাদের অনেক পুরোনো লোকও এসছে। তো আমরা দশজন এসেছি টোটাল বললাম তোমাদেরকে। তা দশজনের মধ্যে সবাই ডিভাইড করে দু পাঁচটা রুমে দুজন দুজন করে থেকেছি। কালকে ফার্স্ট দিনের তুলনায় আজকে সেকেন্ড দিন কেমন ক্লাস হবে না হবে তো দেখি চলো। তো আমার সাথে আমার রুমে পার্টনার হিসেবে আছে আমাদের শুভঙ্কর দা ইটার থেকে।
Hi everyone, good morning.
তো প্রথম দিনের ক্লাস তোমার কেমন লাগলো?
প্রথম দিন তো পুরো ভালো ক্লাস করাইছে, আজকে আরো ভালো হবে, কারণ প্র্যাকটিক্যাল করাবে আজকে অলরেডি মাঠে নিয়ে গিয়ে স্যাররা বলেছে। আজকে অনেক কিছু, আরো অনেক কিছু নতুন শিখতে পারবো আমরা।
তো এখান থেকে আমরা সব রেডি রেডি হচ্ছি, সবাই অলরেডি হয়ে গেছি, আরও সবাই আছে, তো বেরোবো এখান থেকে। তো চলো রেডি রেডি হয়ে সবাই কি এক্সপিরিয়েন্স শুনবো সবাই আস্তে আস্তে সারাদিনে, আর কি ক্লাস হচ্ছে না সব শুনবো। চলো, আর যারা আমার চ্যানেলে নতুন আসছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা পুরনো আছে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে না যাবে। চলো দেখা হচ্ছে পরে আবার। ওই যে ওইদিকে আমাদের টুম্পাদা, সিনিয়র মোস্ট আম্পায়ার, ডিস্ট্রিক্টে অভিজ্ঞ একজন। বলো সেকেন্ড দিন কেমন লাগছে তোমার আজকে? খুব বাজে।
খুব ভালো।
এদিকে বান্টি পাল, হ্যাঁ বল।
আমার ঘুম ভাঙে না এখনো।
এই যে শুভঙ্করদা, নীল ভাই, কি রে তোর ড্রেস আপ কই? ড্রেস আপ নাই?
তো এই মুহূর্তে আমরা সবাই মালদা ডিএসএ মাঠ বা যেটাকে স্টেডিয়াম বলে সবাই, সেখানে আসলাম। এখানে সেমিনার হচ্ছে। আর এই ডান দিকে চলে গেল সুইমিং পুল আছে আর ক্যান্টিনও আছে ডিএসএ আন্ডারে।
এই হচ্ছে মালদা স্টেডিয়াম, এই হচ্ছে গ্যালারি মালদা স্টেডিয়াম রোলটা। এখন সকাল সকাল প্র্যাকটিস চলছে এখানে বাচ্চাদের। আমাদের রায়গঞ্জ স্টেডিয়াম থেকে বড় আছে স্টেট, দেখ এখানে একটা গোল পোস্ট আর ওখানে একটা গোল পোস্ট, দেখ
আরে গোল পোস্ট দেখলে তো হলো না তোমার।
স্টেট বড় আছে ভাই, লেগ অফ মানে যাবে।
লেগ অফ হইছে।
এই হচ্ছে গ্যালারি, এই গ্যালারির মধ্যে একটা পাপিষ্ট লোক শুয়ে আছে। কিরে কটা বাজে এখনো ঘুম ভাঙে না? ঘুম থেকে উঠে এসে শুয়ে আছিস, লোকজন দেখবে কিন্তু। দেখ দেখ দেখ, তুই ঘুম হয়নি সকালে? রাত্রে কটা ঘুমাইছিস বলতো? দশটার দিকে। আমাকে কি বলছিস, বলে দশটার দিকে বলে ঘুমাইছে। এই যে আমাদের সিনিয়র মোস্ট আম্পায়ার, অভিজ্ঞ একজন মানুষ, অমিত ব্যানার্জি টুম্পাদা। তোমার মুখটা ভালো আসছে কিন্তু টুম্পাদা এখান থেকে। কয়েক ছবি তুলে দিব। এই হচ্ছে আমাদের সেমিনার রুম, এখানে আমাদের আজকে সেকেন্ড দিনেরও ক্লাস হচ্ছে।
মালদা জেলা ক্রীড়া সংস্থা, এখানে স্যাররা সব বসবেন। তো এই হচ্ছে টোটাল তিনটা ডিস্ট্রিক্ট আমার দেখা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর আর মালদা ডিস্ট্রিক্ট। তিনজনই সব এখানে বসছে। সবাই সবাই টিফিন কালেক্ট করবে। এখান থেকে আমরা সব টিফিন কালেক্ট করবো, তারপরে টিফিন টিফিন খেয়ে স্যাররা আসবে, স্যাররা এসে ক্লাস শুরু করবে। তো ক্লাসের ফুটেজে তোমাদের দেখাবো, চলো। তো এই মুহূর্তে এখানে স্যাররা সবাই চলে এসেছেন। ক্লাস শুরু করার আগে যে সমস্ত সেট আপ করা সেগুলো করছে। আর আদার্স ডিস্ট্রিক্ট থেকে সব চলে আসছে, মালদা আছে, বালুরঘাট আছে। তো এই দুজন স্যার অনেক অভিজ্ঞ একজন, মানে দুজন আম্পায়ার, আরেকজন আছেন এনাদের সাথে। তো এখন ক্লাসটা শুরু করে চলো। তো এখন স্যাররা ইম্প্যাক্ট প্লেয়ারের টপিক উপরে কথা বলছে, যেমন আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার অ্যালাউ করা হয় সেসব বিষয় নিয়ে স্যাররা আপাতত কথা বলছে। তো এখন ক্লাসের ফার্স্ট হাফ শেষ হলো, আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। এখন স্যাররা টি টাইম দিয়েছে। খেলায় যেমন টি টাইম হয়, লাঞ্চ হয়, তেমনই আমাদের ক্লাসের মাধ্যমে টি টাইম শুরু হয়েছে। আর এইদিকে জিৎ ক্যামেরার সামনে এসে হাত দেখাচ্ছে, আর বান্টি এদিকে হেসে যাচ্ছে।
কি বলবি তুই, কি বলছিস বল, কি বলছিস?
Hi, hi, I am Utpal from Raiganj.
তো এখানে কিছু স্যাররা আমাদের কোয়েশ্চেন আনসার করতে গেলো শিট দিয়ে, বললো তোমরা যতটা যা শিখেছো এই দুই দিনে তা এই কোশ্চেনের মাধ্যমে আছে। আর সাধারণ খেলার বিষয়ে সব কোশ্চেন, বাইরে কিছু নেই। তো অ্যান্সারগুলো করি চলো। তো অ্যান্সারগুলো ফিল আপ করার জন্য স্যাররা পনেরো মিনিট দিয়েছিল নির্ধারিত সময়, সে পনেরো মিনিটের মধ্যে সব করে ফেলেছি। আর টোটাল বাইশটা কোশ্চেন ছিল, তার মধ্যে উনিশটা ঠিক করেছি, আর বাকি তিনটে না জানার মধ্যে ছিল। তো বাকিটা স্যাররা এখন বলবে আস্তে ধীরে, আরও কিছু শেখাচ্ছে। তো এখন যে টপিক নিয়ে এখানে আলোচনা করা হচ্ছে, যে দুইজন batter যখন রান নেওয়ার সময় যে মাঝ পিচে গিয়ে রান যখন ডিনাই করে দেয়, তখন back করে যাওয়ার সময় umpire একজন দায়িত্ব যে কোন ব্যাটসম্যান Out হয়েছে বা কে আগে পরে ঢুকেছে সেটা চেক করছে।
Constitutes each batsman's ground? Well, when one batsman is in a ground, that is ground has a pocket then the ground at the other end belongs to the other batsman. If neither is in his or her ground, for example, they are both running between wickets or even stationary, each ground belongs to the batsman who is nearest to.
তো এখানে সেটাই হচ্ছে, একজন ব্যাটসম্যান প্রায় হাফ পিচে চলে গেল, আরেকজন হাফ পিচ এসে ব্যাক করে গেল, দেন দুজনে মাঝখানে দাঁড়িয়ে গেছে। R বাকিটা ভিডিওর মাধ্যমে তোমরা দেখো, আরও ভালো বুঝতে পারবে।
If both batsmen are level, then where they were before drawing level is the deciding factor.
এই যে যেমন আরেকজন আরেকজনকে ওভারটেক করে চলে গেল, দুজনে প্রায় equal চলে এসেছে। তো এখানে দুজনেই প্রায় বলতে পারে, কিন্তু bowling যেদিকে ছোড়া হবে সেই দিক নির্ধারিত করা হবে কোন ব্যাটসম্যান কোন ডাইরেকশনে দৌড়াচ্ছে।
Of course, this being cricket, there are further delightful complications, such as two batsmen in the same ground, or three when you have a striker with a runner. But never fear.
তো এখন স্যাররা ক্রিকেট লয়ে যা যা লেখা আছে সেই সব সিগন্যালিং যেগুলা আম্পায়ার একজন মাঠে দাঁড়িয়ে করে সেসব সিগন্যালিংগুলো স্যাররা দেখাচ্ছে।
Signal by crossing and crossing the
পিচে।
তো এই সিগন্যালটা হলো ডেড বলের সিগন্যাল, এটা হচ্ছে নো বলের সিগন্যাল। এই সিগন্যালটা আশা করি কম বেশি সবাই জানে, এটা হচ্ছে আউটের সিগন্যাল। এটা হচ্ছে হোয়াইট বলের সিগন্যাল। ইনি হচ্ছেন আম্পায়ার অনিল চৌধুরী, সবাই এনাকে চেনেন।
है, क्या क्या एंगल देखता है और अपने डिसीजन पे जाने के लिए क्या क्या इक्विपमेंट को इस्तेमाल कर सकता है और ये जो पूरा प्रोसेस है ये कैसे फाइन ट्यून होके आपके पास आता है फाइनल प्रोडक्ट की तरह।
টি টোয়েন্টি, ওয়ান ডে এমনকি টেস্ট ম্যাচে এনাকে দেখা যেত, কিন্তু এখন ইনি আইসিসি থেকে রিটায়ার নিয়েছেন। তো ইনি কিছু এনার বিশেষ্য বা বিশেষত্ব থার্ড আম্পায়ার পজিশনে যিনি থাকেন, তো শেয়ার করবে এখানে। আর ইনি একজন খুব অভিজ্ঞ ব্যক্তি, তো এনার কিছু ভিডিওগ্রাফি আমরা দেখি।
अब हम थर्ड अंपायर के कमरे में, ऐसा होता है जी थर्ड अंपायर का कमरा। और देखिए हमें सही पूछे तो सिर्फ टीवी देख के काम चलता है, अंदर बहुत ज्यादा दिखता नहीं है क्योंकि किसी ग्राउंड में व्यू होता है पूरा, किसी में नहीं होता। ये कुर्सी पे हमारे रेफरी साहब बैठे होते हैं, साथ में हमारी इनकी बातचीत चलती रहती है, लेकिन जो भी डिसीजन होता है फाइनली मेरा ही होता है। ये मुझे सलाह दे सकते हैं लेकिन मानी मेरी ही जाएगी। थोड़ी दूरी पर we are technician बैठा होता है जो हमारी हेल्प करता रहता है हमारी आवाज खोलने के लिए। और जो हमारे यहाँ पे जितने भी टूल्स होते हैं, यहाँ पर मैं आपको बता दूं, ये आपका मेन मॉनिटर हो गया जिसमें वर्ल्ड फीड होती है। वर्ल्ड फीड का मतलब वो पिक्चर, वो वीडियो जो आपको जा रही है। इसी के साथ में बॉल ऑन और नो बॉल होती है, क्योंकि आपको पता है आजकल हर बॉल ऑन नो बॉल पे आ गई है, on field umpire no ball नहीं देता। ये सारा काम थर्ड अंपायर का ही होता है मेरा, यानी कि सामने आपके फ्रूट मशीन एक होती है, एक और मॉनिटर होता है। फ्रूट मशीन का मतलब है उसमें आपका स्कोर, आपके नंबर ऑफ बॉल्स, किसकी स्ट्राइक है, कितनी पार्टनरशिप होगी, वो सब आती रहती है। वो सब हमें काम आता रहता है। जब कोई भी इंफॉर्मेशन अंदर जानी है, किसी बॉलर के कितने ओवर हो गए, वो सारा उसमें आता है। यहाँ पर एक टॉक बैक टैनल होता है जो चार आदमी आपस में बात करते हैं। आप कान में देखते होंगे, काफी लोग पूछते हैं कि ये जो है ये शायद स्टंप से लगी नहीं, ये हमारा कम्युनिकेशन डिवाइस है जो चार लोग एक साथ इस्तेमाल करते हैं, दोनों ऑन फील्ड अंपायर, फोर्थ अंपायर जिसको रिजर्व अंपायर कहते हैं, और थर्ड अंपायर। ये यहाँ होता है, इसे दबाते हैं तो चार लोगों को आवाज सुनाई देती है। साथ ही यहाँ पर एक आई पैड होता है, आई पैड पे होगा, जैसे ही कोई वहां पर कॉल आती है, जब ऑन फील्ड अंपायर इशारा करता है कि मुझे थर्ड अंपायर के पास जाना है, तो एक आई पैड होता है, हमें यहाँ पे बटन दबाना होता है। जैसी बॉल डेड हो जाए वहां पे काउंटिंग शुरू होती है, जो आप स्क्रीन में देखते होंगे जो डी आर एस की काउंटिंग आती है फिफ्टीन, फोर्टीन, थर्टीन, वो सब यहाँ से कंट्रोल होती है। तो ये इक्विपमेंट यहाँ पर होते हैं। जितनी भी पिक्चर आप देखते हैं वो हमेशा थर्ड अंपायर के हिसाब से होती है, क्योंकि जैसे ही अंदर से इशारा आया आउट या not out का, थर्ड अंपायर के पास आता है। थर्ड अंपायर सबसे पहले क्या करेगा, कॉपी that बोलेगा, copy that, review for leg before, umpire has given not out और आउट, एंड थर्ड अंपायर शुरू करता है नो बॉल से या फेयर बॉल से। आप सामने देखते हैं, बोलते हैं कि ये फेयर डिलीवरी है, और जो भी डिसीजन है जिसका जो प्रोटोकॉल है, अगर लेग बिफोर है तो आप पहले आप मानते हैं please give me front on. Front on में आपको लगता है कि बैट और बॉल बहुत पास है, आपको लगता है कि अल्ट्रा एज चेक करना चाहिए, बैट लगा बॉल में कि नहीं लगा, तो थर्ड अंपायर कहेगा give me ultra edge to check that it has touched the bat और नॉट. उसके बाद आपने देखा होगा अगर बैट लगा तो स्पाइक आता है, स्पाइक आते ही वहाँ रोक दिया जाता है क्योंकि आगे बॉल ट्रैकिंग में जाने की जरूरत नहीं है, लेवरेज बहुत रहता है। कैच के लिए आपको पता है कि पहले उसमें भी फ्रंट डाउन लेते हैं ऑटो बॉल के बाद, और उसमें भी आप अल्ट्रा एज से चेक करते हैं। किसी किसी कंट्री में हॉटस्पॉट का भी इस्तेमाल होता है, इंडिया में हॉटस्पॉट इस्तेमाल नहीं होता। अल्ट्रा एज, गुलचन, आई और साथ ही स्लीपर, ये तीन चीजें यूज होती है। इंडिया में अल्ट्रा एज यूज होता है हमेशा।
তো এখন লাঞ্চ টাইম, এখানে খেতে আসলাম ক্যান্টিনে মালদার। তো ক্যান্টিনে ফুটেজ তোমাদের দেখাচ্ছি, আর আমি এখানে ভয়েস ওভার দিলাম কারণ স্যাররা পাশে বসে আছেন, তো তাই কোনো কথা বলতে পারলাম না।
দিয়েছে তো তোমাকে আমার হাতের জন্য নিয়ে নেবে। হ্যাঁ, বিরিয়ানি
তো চলো আজকের মেনু কি আছে দেখি। তো এটাই হচ্ছে মালদা ডিএস এর অন্তর্গত একটি ক্যান্টিন কাম রেস্টুরেন্টও বলা যায়। মালদা ডিএসএ এর যত সব স্টুডেন্টরা আছে তারাও এখানে ক্যান্টিন হিসেবে খেতে আসে, প্লাস বাইরের লোকরাও আসে খেতে। আর এখানকার অ্যাটমসফিয়ারটা খুব সুন্দর লাগলো আমার। এখন মেনুটা দেখি কত সুন্দর লাগে। তো খাবার চলে আসছে, প্রথমে মুগের ডাল, পটল তরকারি, আলু ভাজা খাচ্ছি। আর সবাই এখানে খাওয়া শুরু করেছে অলরেডি।
উৎপলদার বিয়ে খাচ্ছি গাইস, রান্না বাড়ি বা ইয়ে দিল না বেশি, আলু ভাজা দিল না, আলু ভাজা দিল না।
কে দিল আগে? আজ এইবার মটনটা আসবে, মটন কষা, এখন কি করবি?
বাবা কি পাঠাইছে নাই নতুন মটন।
কি এক্সপিরিয়েন্স শেয়ার করা আছে
ডালটা খুব ভালো হয়েছে।
তো? আর কি এক্সপিরিয়েন্স শেয়ার করবি?
বাবা এই যে লঙ্কা,
খাওয়ার লক্ষণ কি? ও ডাল দিয়ে ভাত খাচ্ছে না ভাত দিয়ে ডাল খাচ্ছে?
এই যে ডাল, এরপর উৎপলদার বাবা রিয়াজি খাসি পাঠাইছে, ওটা খাবো।
কি হারামির হারামি, দেখছো কথা গেলা?
তো এই এখানে চলে আসলো আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
ওই প্লেটটা দাও।
এখন এই চিকেন দিয়ে সবাই সাটাবে, মানে সরি খাবে।
এ কি গো, কি প্লেটই গো?
হ্যাঁ
হ্যাঁ, ও দারুণ পিস চলে আসছে। এ বান্টি তোর কই?
আমি মুরগি খাই না, আমার মটন আনতেছে।
তো কালকে মেনু থেকে তো আজকে মেনু কেমন লাগলো বল খাওয়া দাওয়ার পরে?
কালকে মটন ছিল, চিকেন ছিল,
মটন চিকেনটা ভালো ছিল, আজকে কেমন লাগলো চিকেন?
আজকে চিকেনটা ঝাল ঝাল লাগলো।
তুই বললি আর বাবা পাঠিয়েছে চিকেন, বল কেমন লাগলো?
তোমার বাবা তো মটন পাঠাবে বলছিল।
তুই তো বলছিস চিকেন খাবি আমাকে।
না মটন চিকেন না, গেঞ্জিটা ইয়ে হয়ে যাবে, না না শার্টটা ইয়ে।
মেয়েদের মধ্যে কি মেয়েদের ছাতা নিয়ে এসেছিস? সরা ছাতা, সরা। আরে ছাতা কি হয়েছে দেখি।
আরে তুমি তো ফেললা ভালো ঝোলটা ছিল।
হ্যাঁ, খাওয়ার ঝোল ফেলে দিয়েছে। তো খাওয়া দাওয়া পর্ব শেষ হলো এখান থেকে। আর আবার যাচ্ছি, ক্লাস শুরু হবে। এখন আউটডোর ক্লাস হবে কিনা তাও জানি না, কারণ এখানে অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছে মালদাতে, বৃষ্টি ভিজে না যায় আবার। আর এই যে সুইমিং পুল, এর সুইমিং ক্লাস হয়। তো বান্টি সুইমিং করবি?
অত অত শিখে ফিকে লাভ কি, লাস্টে তো এলপি বাল ছালি দিবা।
এই মুখে গাল কেন রে, এত গাল? আমার চেয়ে জুনিয়র তাও বলে মুখে এত গাল। চলো রুমে যাক, ক্লাস শুরু করি, প্র্যাকটিক্যাল ক্লাস হবে কিনা দেখবো, চলো।
উৎপল কে
তো লাঞ্চ করে রুমে আসার পর স্যার দেখলো বৃষ্টিটা হালকা কমেছে, কিন্তু তাও বৃষ্টি পড়েই যাচ্ছে এই সকাল থেকে।
আর আমার দুজন দিল।
বৃষ্টির সাথে সাথ নাই, স্যাররা ইনডোরে ক্লাস করাবে এখন। তো চলো ক্লাসে। তো এখানে স্যাররা প্রথমেই শুভঙ্কর দাকে ডেকে নিয়েছে যে প্র্যাকটিক্যাল করানোর জন্য, কেমন কি ম্যাচে ফিলিংস হয়।
তুই মাঠে যেভাবে দাঁড়া, তুই ভাব ম্যাচে আম্পায়ারিং করছিস, একটা বিনয়, তুই দাঁড়া যেভাবে দাঁড়া এমনি দাঁড়া, তুই হাতে পেন নিচ্ছিস কেন? কাউকে ছেড়ে দে, নর্মাল দাঁড়িয়ে থাক।
তো এখন শুভঙ্কর তার বদলে আমাদের রিক ভাইকে ডেকেছে। রিক এখন দেখাচ্ছে স্যারদের করে যে কেমন কি ম্যাচে পারফরমেন্স করে আম্পায়ারিংয়ে। আর আমার হয়ে গেছে এর আগে, কারণ ফোন ধরা কেউ ছিল না, তাই আমারটা ভিডিও করতে পারিনি। তো আপাতত ভাইকে দেখি কি বলে স্যাররা।
বলো, কি অবজার্ভ করলে? ও রাউন্ড উইকেট বল করছে, করে ওকে ডেলিভারি করার পর কোন দিকে বেরোনো উচিত ছিল? হ্যাঁ, তো ও তো বেরিয়ে সোজা পিচের ওপর দিয়ে চলে গেল। চোখটা খোলা রাখো।
তো এখানে এখন স্যার ব্যাটসম্যানের বদলে নিজে ব্যাট নিয়ে দাঁড়িয়েছে, ম্যাচের সিচুয়েশন বোঝাচ্ছে আম্পায়ারকে যে ব্যাটসম্যানরা ম্যাচে কেমন করতে পারে আম্পায়ারদের সাথে টাইম ওয়েস্ট করার জন্য, সেটা এখন স্যার এখন পরীক্ষা করে দেখাচ্ছে আমাদেরকে।
তুলে পারফেক্ট, ঠিক আছে? হ্যাঁ, sorry sorry sir, sorry sir, please please. হ্যাঁ
এখানে জানতাম আমরা যা চালাক, আমাদের চেয়ে স্যাররা দ্বিগুণ চালাক, যে স্যাররা আমাদেরকে যা শেখাচ্ছে এটা সারা জীবন মনে থেকে যাবে। সামনে লিগ আসছে, লিগে আমরা এরকম চলতে থাকে আমাদের সাথে। এখন যাচ্ছে দাদা ব্যাটসম্যানকে বোঝাতে, মানে স্যারকে বোঝাতে কি বোঝাচ্ছে শুনি।
হ্যাঁ স্যার, না না না, টাইম ওয়েস্টিং এর ওয়ার্নিং নেই আমার। তাহলে কটা ওয়ার্নিং আছে আমার? আচ্ছা, মানে পাঁচ পাঁচ দশ রান, পাঁচ পাঁচ দশ রান আলাদা, দশ রান দিয়েছে আমাকে, অপোনেন্ট টিমকে দশ রান দিচ্ছে পেনাল্টি।
ওয়ার্নিং দিলে ফার্স্ট টাইম।
হ্যাঁ, প্রত্যেকে আসেন আপনার, আপনারা আম্পায়ারিং করতে প্রত্যেকে আসেন, ও স্যার ও স্যার, প্রত্যেকে আসেন আম্পায়ারিং করতে, দশ রান পেনাল্টি দিচ্ছেন।
আপনি এখানে দুটো জিনিস এখানে ইয়ে করেছেন। প্রথমটা হচ্ছে যে আপনি
ঠিক আছে, আবার ওর সঙ্গে ঢুকেছি পড়ে
আপনি আবার সেকেন্ড হচ্ছে প্রোটেক্টেড এরিয়া।
ওটা যদি একবার ঢুকেছি
সেটার জন্য তো ওয়ার্নিং হবে।
আমি ওয়ার্নিংটাই দিচ্ছি, আমি এইবার আপনাকে আমি মানে পেনাল্টিটা অ্যালাউ করি
ওটাতে এনে প্রথমবার ঢুকতে কোনো পেনাল্টি, তাহলে দিয়ে দিলেন দশ রান যে।
না। দশ রান দেইনি আমি এখনো পর্যন্ত।
এই যে বললেন দিলেন, কোথেকে পাস করেছে?
আপনাকে আমি জাস্ট বললাম যে এটা আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, আপনাকে জাস্ট ওয়ার্নিং দিচ্ছি।
কোথা থেকে? আরে ভাই দেখ, এ ভাই দেখ, কাদেরকে নিয়ে আসছিস এরা? মাঠে তো বাওয়াল লাগিয়ে দেবো আমি,
সেটিং সেটিং
মাঠে বাওয়াল লাগিয়ে দেবো আমি। এই নষ্ট করছি, কতক্ষণ টাইম দেওয়াই যাবে না। প্রচুর টাইম খেয়ে নিয়েছি। যে বলতে হবে খেলবি, তাতে বাইরে চলে যা, নাটক করিস না এখানে, ঠিক খেলবে। এই ব্যাট নে রে দাদা, ও স্যার হাত তো ভেতরে,
ফিল্ডার অবস্ট্রাকশন হচ্ছে, কোনো মুভমেন্ট দিবেন আপনি একদম।
সরি সরি,
হাত ভেতর।
ফিল্ডার ওই ছায়াও আসবে না ওখানে, আছে ওখানে এখন।
এই যে বাইরে আছে, ছায়া নেই।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
নো
কেন স্যার কি হয়েছে?
সেম মুভমেন্ট, ওখানে মুভমেন্ট হবে না। ফিল্ডার
অবস্ট্রাক্ট ফবস্ট্রাক্ট কিচ্ছু নয়, এই
ওই হবে।
হ্যাঁ কোনোভাবেই তার শরীরের কোনো অংশ নষ্ট হয়ে দেবে না, এমনকি তার শ্যাডো করতে পারে।
এখন বাজে সাড়ে পাঁচটা, আমাদের ক্লাসটা শেষ হলো শেষ পর্যন্ত। তো ক্লাস ভালোই হলো, দুদিনের জার্নি আমাদের। তো এখন বাড়ি যাওয়ার সময়, তো সবাই বাড়ি যাব। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে, নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।